প্ল্যাকার্ড হাতে নিয়ে আগরতলায় বন্ধুত্ব দিবস উদযাপন। সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশগুলির পাশাপাশি ভারতবর্ষেও আগস্ট মাস জাতীয় বন্ধুত্ব দিবস হিসেবে উদযাপন করা হয়। অন্যদিকে জাতিসংঘ তিরিশে জুলাই বন্ধুত্ব দিবসকে আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস হিসেবে উদযাপন করে। বন্ধুত্ব দিবস নিয়ে উইলিয়াম শেক্সপিয়ারের উক্তি অনুযায়ী, একজন বন্ধু হলো সেই ব্যক্তি যে তোমাকে তোমার মতো করে জানে, তুমি কোথায় ছিলে তা বোঝে, তুমি যা হয়েছো তা গ্রহণ করে এবং তবুও আলতো করে তোমাকে বেড়ে উঠতে দেয়। অ্যারিস্টটলের বক্তব্য অনুযায়ী বন্ধু কাকে বলে? দুটো দেহে বাস করে এমন একক আত্মাকে বন্ধু বলে। বন্ধুত্ব একে অপরকে সমস্ত উত্থান পতন অতিক্রম করার শক্তি দেয়। সাফল্য এবং ব্যর্থতা ভাগ করে নেওয়া থেকে শুরু করে একে অপরের মানসিক সহায়তা ব্যবস্থা হওয়া, একসাথে ভ্রমণের আয়োজন করা থেকে শুরু করে একে অপরের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলিতে উপস্থিত হওয়া, সবকিছুতেই এটি স্পষ্ট। বন্ধুত্ব দিবসটি ত্রিপুরা আগরতলায় বিভিন্নভাবে পালন করতে দেখা যায়। কোথাও বা প্ল্যাকার্ড হাতে নিয়ে, কোথাও বা একে অপরের হাতে বন্ধুর নাম লিখে এই বন্ধুত্বের দিনটি পালন করে।
সেলিব্রেশন করার জন্য এসেছি। বন্ধু আমাদের জীবনে এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস যে এছাড়া আমরা চলতে পারবো না। তো মানে একটা পুরো একটা লাইব্রেরি একটা ভালো বন্ধু সমান হয়, আমি যেটা মনে করি আর কি। আর বন্ধু পাশে না থাকলে আমরা মানে এতটুকু আসতে পারতাম না আমি মনে করি আর কি। তাই এই দিনটাকে আমরা সবাই মিলে সেলিব্রেশন করছি।
তো আজকে আমরা ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে এখানে এসেছি, তো একটা ছোটোখাটো প্রোগ্রাম করবো। তো আমাদের বন্ধুত্ব মানে এরকম ছোটোবেলা থেকে বড় হওয়া, স্কুল লাইফ, কলেজ লাইফ, এরপরেও অনেক হেল্প করে বন্ধুরা। তাই আজকে আমরা সবাই এখানে এসে বন্ধু ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে একটা ছোটোখাটো প্রোগ্রাম সেলিব্রেশন করেছি।
ফ্রেন্ডশিপ ডে, আমরা এই ফ্রেন্ডশিপ ডেটা সেলিব্রেট করছি এবং আমরা নানান কাজ করে নানান কাজ করে এটা উপলক্ষ করছি আর কি, সেলিব্রেশন করছি। আমরা চাচ্ছি যে বন্ধুত্ব কোনো কোনো সময়ই শেষ না হয়, বন্ধুর সাথে ভালো ভালো সম্পর্ক থাকুক, এটার জন্য আমরা এই সেলিব্রেশনটা করছি।